Bangladesh এর গণমানুষের প্রাণপ্রিয় নেতা, Bangladesh Jamaat-e-Islami র সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি Bangladesh কে একটা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে। নিজের জীবনকে বাজি রেখে Bangladesh এর রাজনীতিকে সাধারণ মানুষের সেবায় একটা রাষ্ট্র পরিণত করার জন্য চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, শেফায়ে কামেলা আজিলা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে Bangladesh এর গণমানুষের জন্য যে চিন্তা চেতনা নিয়ে আন্দোলন করছে সফলতার তৌফিক দান করুন। আপনারা জানেন, উনিশে জুলাই লক্ষ লক্ষ লোকের সমাবেশে ভাষণ দিতে গিয়ে তিনি অসুস্থ পড়ে যান, আবার উঠেন, আবার পড়ে যান। উনি বসেই কিছু কথা জাতির সামনে রেখেছিলেন। Bangladesh এর ভাগ্য চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ পরিবর্তন করতে পারেন নাই। তাদের নিজেদের ভাগ্য তারা পরিবর্তন করছে, শুধু তাই নয়, তারা বিদেশে কেউ কেউ লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। আমার আজকে যে শিশুটা জন্মগ্রহণ করছে, সে শিশুটা পঁচাত্তর হাজার টাকা ঋণ নিয়ে Bangladesh এর জমিনে জন্মগ্রহণ করছে। এই হলো Bangladesh এর চিত্র, এটা বদলাতে হবে। ওনার দাবি হলো, যারা রাজনীতি করবেন তারা ট্যাক্স ফ্রি গাড়িতে চড়বেন না, তারা প্লট এবং ফ্ল্যাটের জন্য নগদ অর্থ চালাচালি করে নিজের পকেট ভারী করবেন না, তারা দুর্নীতি করবেন না, চাঁদাবাজি করবেন না। আর চাঁদাবাজি এবং দুর্নীতি Bangladesh এর এই জমিনে করতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা আমার, শতকরা পঁচাশি ভাগ মানুষ যারা এই এই দেশের জন্য পরিশ্রম করে হাড় ভাঙা খাটনি খেটে এদেশের অর্থনীতিকে, এদেশের ব্যবস্থাপনাকে সচল রেখেছে, তাদেরকে নিগৃহীত করা হয়েছে। আর কিছু মুষ্টিমেয় লোক এদেশের সমস্ত অর্থবিত্তকে শোষণ করে দেশটাকে বিদেশে পাচার করার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আপনারা যারা শিশু, আগামী দিনে আপনাদেরকে আমরা ঋণ মুক্ত করতে চাই। আজকে যে সন্তানটা জন্মগ্রহণ করলো, তার মাথায় পঁচাত্তর হাজার টাকা ঋণ নিয়ে সে জন্মগ্রহণ করছে।
আপনারা বড় হলে বুঝবেন, রাজনীতি হচ্ছে মানুষের মুক্তির জন্য, আর এখন হয়ে গেছে রাজনীতি মানুষের মুক্তির জন্য নয়, কিছু ব্যক্তির স্বার্থের জন্য, স্বার্থ উদ্ধারের জন্য এখানে চেষ্টা করা হচ্ছে। অনেক স্কুলগুলো জাতীয়করণ করা হয়েছে, কিন্তু আমাদের কোনো মাদ্রাসা, মক্তব মাদ্রাসা কোনো জাতীয়করণ করা হয় নাই। আপনাদের কষ্ট করে চলতে হয়, আমাদের শিক্ষকদের মুখে তাকাতে পারি না, তাদের বেতনের পরিমাণ যদি শোনেন তাহলে মনে দুঃখ লাগবে। আমরা এরকম একটা Bangladesh চাই যেখানে মানুষ অসহায়ত্ব ফিল করবে না, তারা মনে করবে রাষ্ট্র আমাদের গার্জেন, সমস্ত অভাব অভিযোগ তারা পূরণ করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আজকে আমরা তার জন্য দোয়া করব যেন Bangladesh এ শোষণ মুক্ত স্বাভাবিক জীবন যাপন করার, নিরাপত্তা নিয়ে বাস করার যে আন্দোলন চলছে তার নেতৃত্ব তিনি দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরোগ্য দান করুন, সুস্থ দান করুন।